we আপনার কাছে দুটো প্রশ্ন করব প্রথমত সুপ্রভাত ঠাকুর নিত্য গোপালের স্থানে আছি আমরা আমাকে বলুন আপনি এখানে কতদিন কাজ করছেন আমি পাঁচ বছর আচ্ছা এটা তো আমার যে চেম্বার যেটা যেটা হচ্ছে নলহাটি জগদারি যে টোল ট্যাক্স টোল ট্যাক্স থেকে মাত্র হাঁটা পথ সাত পাঁচ মিনিটের মধ্যে আমি হেঁটে এলাম তো আপনার এখান থেকে বাড়ি কত দূরে আপনার যে বাড়ি মানে এখান থেকে তো আপনি কি যাতায়াত করেন না এখানে থাকেন মানে আমি যারা বাসে যাই করেন আপনার বাড়ি থেকে যাতায়াত করেন এখান থেকে বাড়ি কত দূরে মোটামুটি তিন ঘন্টা আর রাস্তা অনেকটাই দূরে হ্যাঁ আচ্ছা এখানে এই যে ঠাকুরের পুজোপাঠ এই যে গোপাল যিনি আছেন এনাকে নিয়ে আছেন আপনার কেমন লাগে আমার খুব ভালো লাগে আচ্ছা আচ্ছা মানে আপনি এই সকালে যখনই দেখলাম আপনি এই যে পুরো জায়গাটা আপনি যে মুছামুছি করছেন জায়গাটা হ্যাঁ মানে ঠাকুরের সেবাতে আপনি আছেন তাতে জীবনটা কি আপনার যে বয়স এই বয়সে জীবনটাকেও আপনি উৎসর্গ করেছেন নিত্য গোপালের উদ্দেশ্যে হ্যাঁ আচ্ছা আপনার নাম আমার নাম কমলেশ ভট্টাচার্য কমলেশ ভট্টাচার্য আচ্ছা কংগ্রেশবু ধন্যবাদ অসংখ্য ধন্যবাদ এই এইভাবেই আপনি সেবা করুন ঠাকুরের কাছে প্রার্থনা করুন আমাদের আমরাও যেন খুব ভালোভাবে আরে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে হ্যাঁ আচ্ছা আপনি এখানে কতদিন কাজ করছেন মোটামুটি দিন মানে কতদিন মোটামুটি মা হ্যাঁ মোটামুটি দশ বছর পাঁচ বছর দু বছর কতদিন আঠারো কুড়ি বছর আছে আপনি কি এরকম নিত্য প্রতিদিনই এরকম ঠাকুরের যে যে বাসন টাসন ধোয়া নিত্য আসেন রোজ আচ্ছা আচ্ছা এরা সবাই পড়ে বাহ বাবা তার মানে ওনার উদ্দেশ্যে আপনি এই এই যেসব পুজো আচার যেগুলোও সব ধুচ্ছে আচ্ছা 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 আপনার নাম মা আপনার নাম তারা তারাদাসি এখানেই বাড়ি আপনার বাহ বাহ খুব ভালো খুব ভালো জগধুতেই আপনার বাড়ি ኩባሎ ኩባሎ আচ্ছা এখানে আমি এসেছি দুমাস হলো আমার তো নলহাটি জগদারি টোল ট্যাক্সি আমার চেম্বার তো আমি মাঝে মাঝে যখন সময় পাই এখানে আমি দেখেছি আপনি প্রত্যেকটা কাজের মধ্যেই যুক্ত যে আমি কালকে দেখলাম দুধ নিয়ে এসছেন আবার দেখছি অন্য অন্য কাজের সাথেও যুক্ত তো আপনি এখানে কত বছর কাজ করছেন আমার পঁয়ত্রিশ বছর পঁয়ত্রিশ বছর আপনি কাজ করছেন এখানে তার মানে জীবনের অনেকটা সময় আপনি এখানে দিয়ে দিয়েছেন নিত্য নিত্য গোপালের চলনের উদ্দেশ্যে কেমন লাগে এখন আমাদের মোটামুটি ভালো লাগে আগে আগে আরো ভালো ছিল আগে আরো ভালো ছিল এখন কারণ আনন্দ ফিরে শিরোনামে আচ্ছা এখন একটু আমাদের আচ্ছা ও আমরা ওই দিকে যাব না ওটা তো কন্ট্রোলিং অথরিটি আছে তো এখন উপস্থিত হারে চলছে মোটামুটি আচ্ছা না চলল এখন আমাদের কাজ

হ্যাঁ তো তার মানে আপনি বলছেন এই কাজ আপনার ভালো লাগে এই কাজের মধ্যে কোনো পারিশ্রমিক পাই না পাই নিজের আপনার আনন্দ থাকে এবং দীর্ঘ পঁয়ত্রিশ বছর একই কাজ করছেন খুব ভালো আপনার নাম সুকুমার প্রমারী সুকুমার প্রমারী আমরা এখানে এসেছি এক একদম আশ্রমেরই এক বয়স্ক মা আমি মাই বলি কারণ এনাকে আমার মা তো কাছে নেই তো মাকে আমি দেখেছি আমি যে দু মাস আড়াই মাস এখানে এসেছি নতুন আমার চেম্বার মাকে এখানে দেখেছি মন্দিরের মধ্যে ব্যক্তিগতভাবে আমার কোনো কথা হয়নি তা আজ যখন এটাকে নিয়ে আমি একটা ভিডিও করছি আমার ইউটিউবে ছাড়বো আমার সকালবেলায় আমার কোনো প্ল্যানিং ছিল না জাস্ট আমি হাঁটতে হাঁটতে দিক দিয়ে এলাম আসার পর আমি এখানে একটু আমার খুব ভালো লাগলো আচ্ছা মা আপনি বলুন এখানে আপনি কতদিন আছেন এখানে নেওয়ার ঊনপঞ্চাশ বছর আর এখানে আমি স্টে করছি উনিশ বছর মে মাসে উনিশ বছর একদম এখানেই থাকে না এখানে আচ্ছা মে মাস থেকে উনিশ বছর আরম্ভ আচ্ছা আচ্ছা তার মানে জীবনের আর কটা দিনও যতদিন আপনি বাঁচবেন

নাম সন্ধ্যা দেব রায় আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে আরে এই এক অদ্ভুত শোভা মঠ মিশোরের মধ্যে যে একটা রেস্ট্রিক্টেড সেটা আমি এর মধ্যে এখানে পেয়েছি এবং প্রচণ্ডভাবে এরা ডিসিপ্লিনে থাকে এবং এখানে আমি প্রসাদও পাই হ্যাঁ মানে একটা অদ্ভুত জিনিস এখানে যে একটা রেস্ট্রিক্টেড দারুণ জিনিস দারুণ মঠের যে একটা রেস্ট্রিক্টেড যেটা যেখানের মধ্যে পূর্ণ তৃপ্ততা সেটা আমি এই নিত্যগোপাল মঠের যিনি মহারাজ আছেন যিনি আমার উদ্বোধন করেছেন উনি নিজের ওনার মুখে শুনেছি এবং আমি নিজে ব্যক্তিগতভাবে দেখেছি যে এখানে একটা রেস্ট্রিক্টেড এবং ভালোবাসা এবং প্রত্যেকটা যারা আছে এখানে সেবাতে নিযোগ প্রত্যেকজন খুব ভালো মনের মানুষ তারই মধ্যে আমরা একজনকে পেয়ে গেছি একে আমি ব্যক্তিগতভাবে চিনি এটা এ হচ্ছে ঠাকুরের যে ভোগ ভোগের যেটা মেন যেটা নিজ প্রসাদ সেটাতে যুক্ত আছে আচ্ছা মুখটা একটু একটু হ্যাঁ আচ্ছা আপনি বলুন এখানে আপনি কতদিন ভাবে কাজ করছেন এক বছর বছর আট আট আচ্ছা আট বছর তাও একটা কম দিন নয় আট বছর একই জায়গাতে কাজ করছেন এখানে কি কাজ করেন আপনি আমি সব হ্যাঁ মানে ঠাকুরের যে বাসন লাসনও ধন না বাসনা করি আপনি কারোর উপর কোন নির্ভর আপনি দেখছেন যে কোনো কাজ যদি কেউ আটকে যায় সেক্ষেত্রে আপনি প্রত্যেকে হাতে লাগান এবং সবাইকে নিয়ে চলার চেষ্টা করেন আচ্ছা হ্যাঁ তো চলে আচ্ছা আরেকটা বলুন আপনি যে আপনি তো ভোগের ব্যাপারটা ব্যক্তিগতভাবে দেখেন ভোগের রান্নাটা হ্যাঁ যেহেতু আমি এখানে প্রসাদ পেয়েছি আমি দেখেছি যে আপনি দেখেন তো ধরুন এই এই যে ভোগটা ধরুন আজকে যে হবে আজকের কথা বলছি ধরুন তাহলে আপনাকে কটার সময় উঠতে হয় তারপরে এগুলো করতে হয় এবং সব জোগাড় জানতি সব আগে আমি উঠি ভোরে চারটের দিকে আমি উঠি এখানে যারা ব্যক্তিগত উঠতে হবে হ্যাঁ ফুল তুলতে হয় ফুল তুলে চান টান করে

হবে একটু পরে আলোচনা এরপরে মধ্যে একটা আলোচনা হয় আলোচনা হয়ে তারপরে বা খুব ভালো আপনার নাম নাম আমার গোবিন্দ উপাধ্যায় গোবিন্দবাবু আপনাকে অসংখ্য ধন্যবাদ মনোজ কুমার মুখার্জির নিজস্ব যে ইউটিউব চ্যানেল সেখান থেকে এবং আপনি যে আপনার একটা অমূল্য সময় দিলেন একদম খুব ভালো লাগছে ভালো লাগে ভালো লাগে এখানের যে পরিবেশ ভালো লাগে এখানের কন্ট্রোলিং ডিসিপ্লিন আমি ব্যক্তিগতভাবে এখানে দু মাসের সাথে যুক্ত যতদিন আমি নড়হাটি চেম্বার আমি তৈরি এসেছি আর কি তো এখানে নিজে মহারাজ আছেন মহারাজই আমার চেম্বার উদ্বোধন করেছেন এবং আগামী তিন তারিখ যে আমার শিউরি চেম্বার আছেন মহারাজ নিজে থাকছেন মহারাজ এখন একটু ট্রিটমেন্টের জন্য কলকাতাতে আছেন দারুণ মানে অদ্ভুত ভালো লাগা একটা জায়গা পুরোটাই আমি কাভার করার চেষ্টা করব এই জায়গাটা হচ্ছে মহাপ্রসাদে যে সময় একটু যে সময়তে বাৎসরিক যে অনুষ্ঠানটা হয় সেই বাৎসরিক অনুষ্ঠানে এখানের মানে এত বড় পড়া ছাড়া তো সম্ভবই না অনেকটাই জায়গা জুড়ে এই জায়গা ইয়েটার করা আছে মঠ প্রতিষ্ঠাতা শ্রীমৎস্বামী শ্যামসুন্দরানন্দ অবধূত মহারাজের স্বয়ন কক্ষ তার মানে এটা ওনার স্বয়ন কক্ষ রাত্রি যাপনের ইয়ে ছিলেন হ্যাঁ অদ্ভুত মানে ভালো লাগার যে মঠ ভীষণ একটা যে এই যে গাছ এত সুন্দরভাবে এনারা সব এটা হচ্ছে একদম আমার নলহাটি যে জগদারি টোল ট্যাক্স যেখানে আমার তালাপীঠ থেকে মাত্র পনেরো কিলোমিটারের যে ডিস্টেন্স সেই ডিস্টেন্স থেকে যেখানে আমার চেম্বার হাই রোডের উপরই আমার চেম্বার ওই চেম্বারের পিছনে মাত্র পাঁচ মিনিটের রাস্তা এই যে পায়েসটা হয় দুপুরের পায়েসটাতে এই এই যে গরু এগুলো থেকে এরা নিজেরাই এরা ইয়ে করে এরা রেখেছে গরু এর দুধ দিয়ে কিন্তু পায়েসটা এরা করে খুব সুন্দর সকালে এক অন্য অনুভূতি মর্নিং ওয়াক করতে করতে একটু চলে এসেছিলাম মঠে এখানে আমি মোটামুটি সময় থাকলেই প্রসাদটা পাই অনেকটা জায়গা জোরে অনেকটা জায়গা নিয়ে এবং প্ল্যানিং ভাবে গাছও লাগানো আছে এখানে গাছের চাল কুমড়ো আজকে নিশ্চয়ই প্রসাদেতে তরকারি হিসেবে ব্যবহার করা হবে এটাই হচ্ছে রান্না শাল যেখানে ভিতরে রান্না হয় এখানে প্রবেশ নিষেধ এই ট্রেনের শব্দ শুনছেন এটা নলহাটি স্টেশনের একদম পাশেই এদিকটা একটু দেখে নি এখনও চাল কুমড়ো ধরা আছে গ্লাসে ধরে আছে চাল কুমড়ো ভাবে বেলপাতা গাছ বেল গাছ লাগানো আছে কারণ পুজোতে লাগবে এটা বেল গাছ এদিকে একজন কাজ করছিল একবার দেখলাম একটু দেখিনি একটা সময় আমার যেটা মনে হয় খুব ইয়েভাবেই ছিল আচ্ছা এখানে একজনকে একটু একটু এদিকে আসুন এখানে যেমন আমি মন্দিরে গিয়ে দেখলাম মন্দির পরিষ্কার করছেন মায়েরা বাসন ধরছেন ইনিও এখানেরই কাজের সাথে যুক্ত আচ্ছা এখানে আপনি কতদিন কাজ করছেন আমি তার মানে একটা জিনিস আমরা পাচ্ছি যারা কাজ করছে তারা কিন্তু জীবনটা নিত্য গোপালের শ্রীচরণে শেষ নিঃশ্বাসটা পর্যন্ত ত্যাগ করার উদ্দেশ্যে আছে যতদিন তার শ্বাস চলবে আচ্ছা তো আপনি আপনি লোকালি মানে পাশাপাশি বাড়ি আপনার তিরিশ বছরের উপর কাজ করা একটা জায়গা এটা মুখের কথা নয় এখানে আপনি কি কি কাজ করেন এখানে আমি গরুর সেবা করি আচ্ছা এখানে যে গাভী মা আছে গাভী মায়ের সেবা করেন আচ্ছা আপনার নাম আমার নাম গৌরদাস গৌরদাস গৌরবাবু অসংখ্য ধন্যবাদ আমার যে নতুন চেম্বার হাই রোডের উপরেই যে চেম্বারের একদম পিছনেতেই আমার এই মঠ জগদারি নিত্যগোপাল হ্যাঁ নিত্যগোপাল গোপাল যে জিনিসটি এবং খুব প্রকণ্ড মানে খুব বড় বড় গাছ হ্যাঁ মানে একটা অদ্ভুত সকালের দৃশ্য আপনাদের কাছে আমি তুলে ধরলাম হম স্নান করে নিয়েছেন মায়েরা একদম তার কাঁচা কাপড় গামছা ঝুলছে খুব সুন্দর খুব সুন্দর পরিবেশ জগদারি নিত্যগোপালের যে খুব ভাবে থাকে এনারা এবং এনাদের যে সোর্স অফ ইনকাম যেটা জমি প্রচুর জমি এখানে জমি যে চাষ সে চাষের কাজ অলরেডি চলছে গোবিন্দবাবু ব্যস্ত উনি একটা পুজোর মধ্যে আছেন এই এই যে এখানে আমি গতকালও এখানে এসে দেখেছি এইসব ধান টান সব ঝাড়া হচ্ছে এবং পাশাপাশি গ্রামের যে মানুষরা এখানে যে ফুল গাছ লাগানো আছে সেই ফুল গাছ থেকে যে ফুল পেরে নেওয়া এবং ফুল তোলা হ্যাঁ জাস্ট এই ঘড়ির কাটায় সাড়ে ছটা খুব সুন্দর পরিবেশ আপনারাও আসতে পারেন এখানে আমি এই মঠের সাথে যুক্ত আছি আমাকে ট্রাস্টি এখানে যে মেম্বার আছে মেম্বার করে দেওয়ার মতো আশ্বাসও দিয়েছেন মহারাজ কারণ মহারাজই আমার চেম্বার উদ্বোধন করেছে নলাটি এবং আমার তিন তারিখে যে চেম্বার উদ্বোধন হবে সিউড়িতে উনি যাবেন উনি গিয়ে নিজে ফিতে কাটবেন তার জন্য আমার যে ইনভাইটেশান যে কার্ড আছে ওই কার্ডেতে একটা আচ্ছা একটা জিনিস চোখে পড়লো ছাত্রবাস তার মানে এখানে একটা পড়াশোনারও যে ব্যাপার ছিল আছে এটা কিন্তু বন্ধ হয়ে আছে চাবি আছে ছাত্রবাস ঈশ্বর মলয় কুমার চ্যাটার্জি মহাশয়ের গচ্ছিত ওনারই সাহায্য হয়েছে এটা একটা গুরু পূর্ণিমার দিন উদ্বোধন হয়েছিল সতেরোই আসা চোদ্দোশো তিরিশ থার্ড জুলাই দু হাজার তেইশ তার মানে গত বছর হয়েছে এটা একটা গ্রন্থাগার মানে লাইব্রেরিও আছে যেহেতু সকাল এটা আমি চেষ্টা করব যে একটু একদিন সময় করে একটু অফিস টাইম যেটা অফিস টাইম খোলার যে টাইমটা ভালো লাগবে একদম সুন্দর দৃশ্য একদম সকাল সকাল মনোরম দৃশ্য গোপাল যিনি তার যা যত শিষ্য ভক্তদেরকে নিয়ে চলতেন উনি দেহত্যাগ করেছেন ওনার স্মৃতির উদ্দেশ্যে এই জগদারি নিত্যগোপাল যে আশ্রম এই আশ্রমের একদম সকাল সকাল একটা ছোট্ট ভিডিও করলাম যে ভিডিওতে পাবেন স্নেহ পাবেন ভালোবাসা পাবেন ডিসিপ্লিন যেটা হ্যাঁ খুব খুব সুন্দরভাবে এই মঠ মহারাজ চালান আমি দেখেছি এবং বাৎসরিক অনুষ্ঠানেতেও আমার নিমন্ত্রণ আছে জানুয়ারির ন তারিখে ডিসেম্বরের দশ তারিখে অনুষ্ঠান আছে উনি কার্ড পাঠিয়েছেন ডিসেম্বরের তিন তারিখে আমার শিওরি চেম্বার উদ্বোধন আছেন উন মহারাজ নিজে যাবেন এবং ডিসেম্বরের দশ তারিখে এখানে আমি একটা ভিডিও করব যেটা বাৎসরিক একটা অনুষ্ঠান আছে তো আপাতত এইটুকুই চোখ রাখুন মনোজ কুমার মুখার্জির ইউটিউব চ্যানেল মনোজ কুমার মুখার্জির ফেসবুক চ্যানেল জয়মা জয়মা তারা